জাকসু তো আসলে হওয়া উচিত। 32 বছর হয়নি, নিশ্চয়ই কোনো না কোনো ঝামেলা ছিল। এখন উচিত আসলে সেই ঝামেলাগুলো আসলে সলভ করা এবং আস্তে আস্তে এমন একটা জায়গায় পৌঁছানো যেন হচ্ছে প্রত্যেক বছর জাকসুটা হয়, যেন আগে যেই যেই কারণগুলোর কারণে জাকসু হতে পারে নাই সেই সেই কারণগুলো যেন আর কখনো না আসে। এবং আবার এরকম যেন না হয় যে হচ্ছে জাকসু কেন্দ্র করে হচ্ছে সেই পুরনো যে আবার যে সিস্টেম ছিল সেই সিস্টেম আবার যেন চালু না হয়। ফলে প্রশাসনের এখন অনেক দায়িত্ব যে হচ্ছে যেন এটা সুষ্ঠুভাবে হয় সেটা নিশ্চিত করা। সেই সাথে এখন স্টুডেন্ট যারা আছে বা যারা হচ্ছে দায়িত্বশীল পর্যায়ে আছে তাদেরও এটা হচ্ছে রেসপন্সিবিলিটি যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। এটা নির্ভর করতেছে হচ্ছে যে যারা জাকসু নির্বাচন করবে এবং হয়তো জাকসু নির্বাচনে বিজয়ী হবে তাদের আসলে কতটুকু সৎ উদ্দেশ্য থাকবে এবং শিক্ষার্থীরা আসলে কতটুকু তাদের কাছ থেকে তাদের সঠিক প্রার্থীকে নির্বাচিত করবে এবং হচ্ছে তাদের দাবিগুলো আদায় করে নিতে পারবে। যেহেতু এতদিন হচ্ছে ক্যাম্পাসে মূলত যারা প্রভাবশালী ছিল তারা শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত কেউ নয়, বরং যে কোনো নির্দিষ্ট কোনো একটি দলের প্রতিনিধি। যেহেতু শেষ 32 বছর ইলেকশন হয়নি, তো এখন যারাই প্রতিনিধি হবে জাকসুর ফলে তারা তো এক প্রকার শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত, ফলে তা শিক্ষার্থীদের একটা দাবি থাকবে তাদের কাছে, সেই জায়গা থেকে তাদের একটা দায়বদ্ধতার ব্যাপার আছে, সেটাও একটা কাজ করবে। প্রথমত তো যেই নির্বাচিত হোক তার শিক্ষার্থীদের কথা ভাবতে হবে, তার আসলে ইন্টেনশন ঠিক থাকতে হবে। তার যদি ইন্টেনশন ঠিক থাকে যে হচ্ছে সে আসলে একটা পরিবর্তন দেখতে চায়, যদি তার মধ্যে এরকম চিন্তা কাজ করে যে সে আসলে ওই ক্ষমতার কাঠামোয় যেতে চায় যেই জায়গায় আগে হয়তো ক্ষমতাসীন দলের স্টুডেন্টরা ছিল, তাহলে আসলে কোনো ধরনের পরিবর্তন আসবে না, সে ওই সেই সেম প্যাটার্নে চলে যাবে। কিন্তু যদি তার মধ্যে এই জিনিসটা কাজ করে যে না, বিশ্ববিদ্যালয়ে আমি তো খুব বেশি দিন থাকবো না, কয়েকটা বছর থাকবো, এই কয়েক বছরে আমি কিছু পরিবর্তন এনে দিই, যেই পরিবর্তনগুলো হচ্ছে যেটা একটা দায়িত্ব, যেটা আসলে কোনো ধরনের আসলে ক্ষমতা চর্চা বা অপব্যবহারের বিষয় না।